এমন না যে বাইরে মজা আসলেই ভিতরে মজা, বাইরে সাজা আসলে ভিতরেও সাজা। তো এটা তো বাইরের গোলাম হয়ে গেলাম না। বাইরে মজা দিলে তাহলে মজা, আর বাইরে সাজা দিলে তবে সাজা। তো আমরা তো বাইরের গোলাম হয়ে গেলাম। আমাদের ভিতর থেকে আমরা সঞ্চালিত হই না, আমরা বাইরে থেকে সঞ্চালিত হই। আমাদের ভিতরে থেকে কখন আমরা সঞ্চালিত হব? যখন ভিতরে আমরা এটিকে জিতবো, নিজেকে এমন করে তৈরি করব, নিজেকে এমন করে প্রস্তুত করব, যেই কোনো কিছুই আমার মধ্যে আসুক সেইগুলিকে আমি জিজ্ঞাসা করব, প্রশ্ন করব, জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব, তারপর কোনো প্রতিক্রিয়া দেব। এমনি এমনি প্রতিক্রিয়া দেব না। আমরা বাইরে যুদ্ধ জিততে বড় প্রস্তুত হই যে বাইরের যুদ্ধ জিতে ফেলবো, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমাদের ভিতরেই যে যুদ্ধ চলছে সেই যুদ্ধ আমরা জেতার প্রয়াসই করি না। আমরা আমাদের ভিতরের যুদ্ধ না জিতে বাইরের যুদ্ধ জিততে বড় আগ্রহী। ভগবান কৃষ্ণ অর্জুনকে কি করছে? প্রথমে তাকে গীতা শোনাচ্ছে। গীতা কেন শোনাচ্ছে? যাতে সে তার ভিতরের যুদ্ধ জিততে পারে। যদি কেউ তার ভিতরের যুদ্ধ জিতে ফেলে তখন তার বাইরের যুদ্ধ করা কঠিন হবে না, আর তখনই সে বাইরের যুদ্ধে জিততেও পারবে। আর না জিতলেও কোনো অসুবিধা নেই, না জিতলেও কোনো অসুবিধা নেই, কারণ সে ভিতরের যুদ্ধ জিতেছে। কিন্তু আমরা ভিতরের সেই যে যুদ্ধ চলে সেই যুদ্ধটাকে আমরা জিততে পারি না। যেরকম প্রতিক্রিয়া আশেপাশের লোকজন করে আমরা ঠিক সেরকমই প্রতিক্রিয়া করি, আমরা সেরকমই অভিনয় করি। আমরা এই অভিনয়ের মধ্যে প্রশ্ন জিজ্ঞাসা করি না যে আমাকে প্রতিক্রিয়া কি দিতেই হবে এমন বললে কেউ, কেন না দিলে কি হয়ে যাবে, এই যে প্রশ্ন জিজ্ঞাসাটা আমরা করি না। কেউ কিছু বললে আমার খারাপ কেন লাগলো এই প্রশ্নটাই আমরা করি না, প্রশ্নটা করি না। যদি আমরা প্রশ্ন করি, জিজ্ঞাসা করি, তখন আমরা অবশ্যই দেখতে পাবো ভিতরে গিয়ে যে কেন আমার খারাপ লাগলো। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমাদের মন বন্ধনে আবদ্ধ হয়ে থাকে। এই যে বিভিন্ন রকমের আশেপাশের অভিনয় করে বেড়াচ্ছে লোকেরা, অন্যান্য মনেরা আশেপাশের যারা যেমন অভিনয় করে বেড়াচ্ছে, এরকম অভিনেত্রী বা অভিনেতাকে আমরা দেখে আমরা কি করছি, চলছি। তাই আমাদের কি হচ্ছে না, এইখান থেকে ছুটকারা পাচ্ছি না আমরা। আমাদের মন এখানে আবদ্ধ হয়ে রয়েছে। আশেপাশের মনের দ্বারা আমাদের মন আবদ্ধ হয়ে থাকে, আশেপাশের মানুষের দ্বারা আমাদের মন আবদ্ধ হয়ে থাকে। এগুলিকে ভাঙতে জানতে হবে। যখন আমাদের মন আবদ্ধ হয়ে থাকে তখনই আমরা বিচার করতে পারি না, বা বিচার করতে বড় বিরক্তি লাগে, বড় ক্লান্তি লাগে, বড় পরিশ্রম লাগে। কারণ আমরা কি করি না, আমাদের বন্ধনগুলিকে থেকে মুক্ত হই না। যখন আমাদের মন বন্ধনে থাকবে তখন এই যে তোমার বিচার করা বড় কঠিন মনে হবে, তোমার বিচার করা বড় পরিশ্রম লাগবে, কোনো কিছুকে নিয়ে জিজ্ঞাসা করা, এটা জানার চেষ্টা করা, বুঝার চেষ্টা করা বড় পরিশ্রম লাগবে। তুমি যে বন্ধনে আছো প্রমাণ, তোমার বিচার করতে, কোনো জিনিসকে বুঝতে বা জানতে এত কষ্ট লাগছে কেন? কারণ তোমার মন বড় বন্ধনে আছে, আশেপাশের মনের দ্বারা বড় আবদ্ধ হয়ে আছে, বড় সংকীর্ণ হয়ে যায় তখন সেই রকম আবদ্ধতায় থাকতে থাকতে। আমরা এই সংকীর্ণতা থেকে বেরোতে চাই না, আর না বেরিয়ে আমরা ভাবি যে আমরা সেই সুখ শান্তি আনন্দ প্রেমকে অনুভব করবো, সেটা করা সম্ভব নয়। তোমার মন যদি এমন সংকীর্ণ হয়ে আছে, তবে তুমি যেটা পেতে চাইছো শান্তি আনন্দ প্রেম, সেটা কোনোদিন পেতে পারবে না। কোনো মহৎ কাজ তোমার দ্বারা হবে না, কারণ তোমার মন বড় সংকীর্ণ হয়ে আছে। তোমার মন যদি সংকীর্ণ হয়ে থাকে তো তোমাকে দিয়ে কোনো মহৎ কাজও হবে না। উল্টো মহৎ কাজ করতে গিয়ে তুমি নিজের কেন্দ্র থেকে দূরে সরে গিয়ে বিপদগামী হবে। আমরা আমাদের নিজের কেন্দ্র থেকে দূরে সরে গিয়ে বিপদগামী হই, কারণ আমাদের মন বড় ছোট রেখে আমরা কোনো মহৎ কাজ করতে গেছি। মনকে বড় বিস্তীর্ণ করতে হবে, মনকে বড় করতে হবে। মন বড় করে যখন আমরা কোনো মহৎ কাজ করতে যাব তখনই বাস্তবিকভাবে আমরা মহৎ কাজ করতে পারবো, নয়তো মহৎ কাজ আমাদের দিয়ে করা সম্ভব হবে না। কারণ আমরা আবদ্ধ হয়ে আছি, নিজেরাই আবদ্ধ হয়ে আছি, নিজেরাই মুক্ত হইনি, তো অন্যকে কি করে মুক্ত করব? তা আমাদের প্রথমে নিজেকে মুক্ত করতে হবে। আর নিজেকে মুক্ত করতে গেলে আমাদের ভিতরে এই বিচার ভাবনা যেগুলি উঠছে এগুলিকে দেখতে হবে, জিজ্ঞাসা করতে হবে এগুলি কোথা থেকে আসছে, কেন আসছে, কেন আসছে, কিভাবে আসছে, কেন আমি এই কথাটা বলার পর এইরকমই রিয়েক্ট করব। একদম কপি পেস্ট রিয়েক্ট করি আমরা অনেক সময়, প্রতিক্রিয়া একদম একুরেট প্রতিক্রিয়া করি, কোনো তার মধ্যে বেশি অমিল থাকে না। তখন কি হয়, আমাদের যেমন সবাই প্রতিক্রিয়া দেয় ঠিক সেইভাবে আমরাও প্রতিক্রিয়া দিই। আমরা আমাদের ভিতরের যে লড়াই, সেই লড়াইকে দেখতে পারি না। ভিতরেই আমাদের ভিতরেই আমার মনের চারপাশে অনেকের মন আছে, আমার মনের চারপাশেই অনেকের মন আছে, সেই মনগুলির বিভিন্ন রকমের কথা আমাদেরকে ভিতরে বলতে থাকে যে তোকে এমন বলেছে, তুই এমন বল। কি করতে হবে? নিজের ভিতরের লড়াইয়ের জন্য পদক্ষেপ নিতে হবে। নিজের ভিতরের যে লড়াই চলছে তার জন্য পদক্ষেপ নিতে হবে। আমি কোনো কিছুকে খারাপ আমার লাগে কেন, কেউ কিছু বলে দিলে আমার খারাপ লাগে কেন, এই রকম ভাবে জিজ্ঞাসা করে আমাদের নিজের ভিতরে নিজেকে প্রবেশ করতে হবে। নিজের ভিতরে গিয়ে নিজের প্রশ্নের উত্তরগুলি খুঁজতে হবে। নিজের ভিতরে যে এত হলচল হচ্ছে, এত অশান্ততা আসছে, সেই অশান্ততাকে প্রথমে শান্ত করতে হবে। যখন আমরা নিজের ভিতরে গিয়ে নিজেকে শান্ত করব, নিজেকে বুঝে জেনে নিজেকে শান্ত করব, তখন দেখা যাবে যে বাইরের এইসব কথাবার্তায় বাইরের লোকে কে কি বলছে এগুলি কি হবে না, তোমাকে কোনো খারাপ লাগা নিয়ে আসবে না এগুলির দ্বারা, তোমার খারাপ লাগা নিয়ে আসবে না। তোমার খারাপ লাগা এই জন্য আসছে কারণ তুমি কি করছো, এইগুলির দ্বারা আবদ্ধ হয়ে আছো, এগুলি এই মনগুলির দ্বারা আবদ্ধ হয়ে আছো, তুমি তোমার ভিতরে এই মনগুলির দ্বারা আবদ্ধ হয়ে আছো। এই জন্য বাইরে থেকে ওই মনের কেউ কিছু বললে তোমার ভিতরেও সেটার আগে এফেক্ট হয়, তুমি ভিতরে আগে বড় যন্ত্রণা পাও, তারপর বাইরে সেটার প্রতিক্রিয়া দাও। এমন না যে বাইরে মজা আসলেই ভিতরে মজা, বাইরে সাজা আসলে ভিতরেও সাজা। তো এটা তো বাইরের গোলাম হয়ে গেলাম না। বাইরে মজা দিলে তাহলে মজা, আর বাইরে সাজা দিলে তবে সাজা। তো আমরা তো বাইরের গোলাম হয়ে গেলাম। আমাদের ভিতর থেকে আমরা সঞ্চালিত হই না, আমরা বাইরে থেকে সঞ্চালিত হই। আমাদের ভিতরে থেকে কখন আমরা সঞ্চালিত হব? যখন ভিতরে আমরা এগুলিকে জিতবো, নিজেকে এমন করে তৈরি করব, নিজেকে এমন করে প্রস্তুত করব, যেই কোনো কিছুই আমার মধ্যে আসুক সেইগুলিকে আমি জিজ্ঞাসা করব, প্রশ্ন করব, জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব, তারপর কোনো প্রতিক্রিয়া দেব। এমনি এমনি প্রতিক্রিয়া দেব না।